খোলা হাটের মধ্যে বিক্রি হচ্ছে সরকারি ত্রাণের ত্রিপল। রাজ্য সরকারের বিশ্ব বাংলার ছবিসহ শতাধিক ত্রিপল উদ্ধার মালদার মানিকচকের মথুরাপুর সাপ্তাহিক হাটে। স্থানীয় বেশ কিছু ক্রেতা এই ত্রিপলগুলি বিক্রি করতে দেখে হাটের মধ্যে, যার প্রতিবাদ করে আটক করে ত্রিপলগুলি। পরবর্তীতে দেখা যায় আরও বেশ কিছু দোকানে একইভাবে বিক্রি হচ্ছে সরকারি ত্রিপল। এক একটি ত্রিপলের দাম প্রায় সাতশো থেকে আটশো টাকা। সমস্ত দোকান থেকে প্রায় শতাধিক সরকারি ত্রিপল উদ্ধার হয়। এমনকি একটি গাড়িতেও সরকারি ত্রিপল বোঝাই ছিল। তবে ঘটনার খবর পেয়ে সেখান থেকে চম্পট দেয় সেই গাড়িটি। ক্রেতাদের অভিযোগ, কিভাবে সরকারি ত্রাণের ত্রিপল দুস্থ মানুষদের না দিয়ে খোলা বাজারে বা হাটে বিক্রি হচ্ছে। প্রশাসন বিষয়টি খতিয়ে দেখুক। অসহায় মানুষদের জন্য যে সরকারি ত্রিপল সরকারের স্ট্যাম্প মারা, তারপরও সেই ত্রিপল হাটে কি করে এলো, প্রশ্ন স্থানীয় বাসিন্দাদের। তবে বহু সংখ্যক ত্রিপল দোকান থেকে তুলে নিয়ে যান এলাকার বাসিন্দারা। প্রশাসনের হাতে এই ত্রিপল তুলে দেবেন বলে জানাচ্ছেন তারা।
এই যে পাবলিকের মাল বিক্রি হচ্ছে এখানে, পঞ্চায়েত পঞ্চায়েতে দিচ্ছে না তিরপাল, এখানে বিক্রি করছে।
কি বিক্রি হচ্ছে? কতটা তিরপাল আছে দেখছেন?
অনেক তিরপাল প্রত্যেকটা দোকানেই আছে।
সব কিভাবে বুঝলেন এগুলো সরকারি তিরপাল?
সরকার তিরপাল লেখা আছে এখানে, তিরপালগুলোতে লেখা আছে, লেখা আছে, হ্যাঁ খালি আছে।
লেখা আছে তিরপালগুলোতে। কি মনে করছেন কারা এই সমস্ত তিরপাল আনতে পারে?
এরা সব পাবলিকের তিরপাল মানে বিক্রি করছে, বিক্রি করছে।
কি আপনারা জিজ্ঞেস করেছিলেন কোথা থেকে এনেছে না এনেছে?
জিজ্ঞাসা করছে, বলছে না, বলছে উপর থেকে আসছে। কোন উপর থেকে যে আসছে এটা বোঝা যাচ্ছে না এখানে।
এগুলো তিরপাল তো ভা- ভাঙন কবলিত মানুষদের জন্য, যারা দুর্গত।
হ্যাঁ,
তো এগুলো বিক্রি হচ্ছে কি করে হাটে?
হাটে বিক্রি হচ্ছে, মানে মেম্বার গুলো বিক্রি করছেন, প্রধান বিক্রি করছেন।
ওরা সব দিয়ে দিয়েছে এদেরকে।
হ্যাঁ, এ থেকে দিচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি উচিত শাস্তি হওয়া চাই। কেন পাবলিককে দিচ্ছে না মালগুলো?
কি নাম আপনার?
আমরা মানে পাবলিককে দিতে পারছি না।
আপনার নাম কি?
আমার নাম স্বপন গোসাই, বাড়ি।
আমরা আজকে হাটে এসেছি, হাটে এসে দেখতে পাচ্ছি যে এই শনিবার হাটে মথুরাপুর হাট, এখানে হাজার হাজার এই বন্যা দুর্গতদের যে রিলিফ ফান্ডের যে ত্রিপালটা আছে, পশ্চিমবঙ্গ সরকার ওই কি বলে ওটাকে, কি বঙ্গ দুর্গত মানুষদের এই ত্রিপালটা এখানে বিক্রি হচ্ছে। ওদেরকে জিজ্ঞেস করলাম, দাদা এই ত্রিপাল কোথা থেকে পেলেন আপনারা? এটা তো সরকারি ত্রিপাল। সাধারণত মালদা মুর্শিদাবাদের লোক বন্যা কবলিত লোক, গঙ্গার ভাঙনেরা দুর্দশাগ্রস্ত, কারো মানে এমনও মানুষ আছে যাদের টোটালি ভূমিহীন। তো তারা যখন প্রশাসনের কাছে যাচ্ছে একটা সামান্য ত্রিপাল যায়, ত্রিপাল পাচ্ছে না, অথচ আপনারা হাটে চোরা দামে বিক্রি করছেন, কোথা থেকে পাচ্ছেন? ওরা বলছে আমাদের উপর থেকে যোগাযোগ আছে। উপরটা কে? এই তদন্তটা আমরা চাইছি, কার মাধ্যমে এই ত্রিপালটা এখানে আসলো এবং বিক্রি হলো, কেন সাধারণ মানুষ ত্রিপালটা পাবে না? এইভাবে হাটে ওপেন বিক্রি করছে, তাহলে এই সরকারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি সরকারের কাছে, মানিকচকের বিডিও সাহেবের কাছে, মানিকচকের আইসি সাহেবের কাছে অনুরোধ জানাবো, এর সঠিক তদন্ত হোক।
পঞ্চায়েতে তিরপাল বিক্রি হচ্ছে, ঠিক আছে, গরিবগুলো তো পাচ্ছে না তিরপালটা।
হ্যাঁ, এটা কি সরকারি তিরপাল?
হ্যাঁ, সরকারের তিরপাল আছে, দেখো না, খুলে দেখো, আছে আছে, রাজ্য সরকারের তিরপাল আছে,
আচ্ছা, কিভাবে বুঝলেন আপনারা যে সরকারি তিরপাল বিক্রি হচ্ছে?
হ্যাঁ, দেখতে তো পাচ্ছে এখানে তিরপাল লোক কত।
হাটে একশো আদমি তো দেখতে পাচ্ছে কি রাজ্য সরকার তিরপাল আছে।
ক টাকা করে দাম তিরপালগুলোর?
বলতে পারছি না, চারশো বিক্রি করছে কি তিনশো বিক্রি করতে বলতে পারছি না, ঠিক আছে? সবাই তো দেখছে।
অনেকগুলো আছে নাকি?
হ্যাঁ, অনেক তিরপাল আছে, বান্ডিলকে বান্ডিল তিরপাল আছে, পুরো হাটে ফেলা আছে। যখন দোকানদারকে ধরছে তো বলছে কি আহ, তিরপাল আমার নয়।
কিভাবে আসলো? কিভাবে আসলো মনে করছেন এই তিরপাল তিরপালগুলো
দোকানদারকে জিজ্ঞাসা করছি তো বলছে কি আমি তো নিয়ে আসিনি, তিরপালগুলো তুলছে লোকগুলো।
কি?
তা তো বলছে না, তো কোথায় থেকে আসলো? বা- পালিয়ে যাচ্ছে দোকানদার দোকান ছেড়ে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.